যে এটা corner sofa, অনেকবার সিম্পলের ভিতরে 5 সিটের sofa টা গুনে পোকা ধরে, এটার জন্য 20 বছরের এক লিখিত গ্যারান্টি।
ওরে ভাই কত সুন্দর দেখেন,
চ্যানেলের মাধ্যমে আসলে কাস্টমার অবশ্যই আমরা কম রাখবো।
ইনশাআল্লাহ।
ভিক্টোরিয়া sofa বলে এটা 3-2-1 sofa.
কেউ যেগুলো,
পায়াগুলো যে ফ্রেমটা এটা সম্পূর্ণ সেগুন কাঠের, 4 ইঞ্চি সলিড, একবার ফুল রাবার ফোম দেওয়া আছে, দেখাবো।
এটা তো আমার কাছে পুরো বাহিরের সোফার মতো লাগতেছে দেখ।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারে করা এটা, পিলোগুলো অনেক বড় সাইজের করা।
আচ্ছা, একটু বড় সাইজের দা, ডিজাইনটাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ, একবারে সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর একটা sofa, সুন্দর।
ওরে ভাই, আবার ঘুমা যায় না কিন্তু,
হ্যাঁ, না না ঘুমাই যাবো না। আলিশান একটা sofa, এই sofa টা কিন্তু অনেক গর্জিয়াস sofa.
পুরো রাজকীয়।
sofa টা কিন্তু সাইডটা অনেক সুন্দর করে করা, এটা পায়াটা স্টোন দিয়ে গদি করা আছে।
ওকে, স্টোন দিয়ে ভাই পুরো ডায়মন্ডের মতো লাগতেছে।
হ্যাঁ, অনেক গর্জিয়াস। যারা রাজকীয় ভিক্টোরিয়া sofa লাগবে, রাজকীয় ভিক্টোরিয়া sofa, এর থেকে রাজকীয় sofa আর মনে হয় আমার নাই।
আচ্ছা, 6 সিটের একটা sofa, দেখেন কত কাজ, দেখেন
না 50 100 বছর 2 বছর কিছু কিচ্ছু হবে না, কাঠ সলিড কাঠ।
যদি যত্ন সহকারে রাখ।
এটা সুন্দর একটা কাজ করা, প্লাস সাইডে টুলও আছে, অনেক সুন্দর করে করা, এবং ফোমটা কিন্তু অনেক ভালো মানের ফোম দিয়ে করা।
হ্যাঁ, অনেক বিশাল কাজ। ওরে সুন্দর করে,
কর্নার সোফার জগতেই যত গর্জিয়াস sofa আছে সব থেকে গর্জিয়াস sofa এটা।
এইটা এইটা হাতির পায়ের মতো
এটা হাতলটা মোটা একটা গাছ থেকে নেওয়া, ফুল ভেলভেট কাপড় এবং 4 ইঞ্চি সলিড রাবার ফোম ইউজ করা আছে। এটা ভিক্টোরিয়া টি টেবিল বলে আর কি।
ভিক্টোরিয়া টি টেবিল, ছোটখাটোর মধ্যে একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা অরিজিনাল পিওর সেগুন কাঠে করা, চিটাগং সেগুন কাঠে করা, একবার সলিড। এই হাইসাটা একবার মোটা করে করা, কোনো লুকোচুরি নেই এর ভিতরে, সম্পূর্ণ সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে অনেকদিন পর চলে আসছি আবারও আমরা ইউনাইটেড ফার্নিচার নামে তাদের এই শপটিতে। আর এই শপটি আলহামদুলিল্লাহ একদমই নতুন একটি শপ, কারণ তাদের কিন্তু পূর্বের নাম ছিল টিআর ফার্নিচার, আর এখন বর্তমানে একটি শপ নিয়েছে, এটা হচ্ছে ইউনাইটেড ফার্নিচার। তো যেখানে আপনারা পাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচারগুলো, বিশেষ করে সবারই একটা পছন্দের জিনিস হলো বাসাবাড়ির মধ্যে যেটা রাখতে চান সেটা হচ্ছে sofa. তো তাদের কাছে পাচ্ছেন সেগুন কাঠের অরিজিনাল corner sofa, তাছাড়া ভিক্টোরিয়া sofa, তার পাশাপাশি পাচ্ছেন সেগুন কাঠের যে ডাইনিং টেবিলগুলো আছে ওইগুলা। তো আমরা বিস্তারিত সকল কিছুই জানবো। তো এখানে কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন চলে আসছে ঈদের পরে। আর প্রাইসটা আমি বলবো যে আসলে কোয়ালিটি অবশ্যই ভালো, কোয়ালিটির উপর বিশেষ করে প্রাইসটা দেওয়া থাকে তাদের। আর তাদের এই শপের অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়াম মার্কেটের। এটা হচ্ছে 5 নম্বর গেট দিয়ে আসলেই আপনারা মার্কেট মসজিদ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টেডিয়াম মসজিদ যেটা, এটা ঠিক সামনেই পেয়ে যাবেন তাদের এই শপটি। তো আমার সামনে আছে সুজন ভাই, কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দোকানে তো দেখতেছি আলহামদুলিল্লাহ প্রচুর নতুন নতুন কালেকশন চলে আসছে।
জি ভাইয়া, অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে ভাইয়া, একবারে মানে সে ঈদুল ফিতরের পরে আপনার সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, এবং ঈদুল আজহা উপলক্ষে অনেকগুলো নতুন নতুন সম্পূর্ণ একবারে নতুন আঙ্গিকে সবগুলো sofa উঠানোর চেষ্টা করছি আর কি।
আচ্ছা, কি কি sofa পাওয়া যায় আপনাদের এখানে?
যে আমাদের এখানে ভিক্টোরিয়া sofa আছে, মানে 3-2-1, এটা ভিক্টোরিয়া sofa আছে, প্লাস হ্যাঁ এটা হচ্ছে ভিক্টোরিয়া sofa বলে, এটা 3-2-1 sofa.
3 2 1, এই যে এরকম ভিক্টোরিয়া sofa রাজকীয় যেগুলো, ওকে,
এটা করলাম ফুল ফ্রেমটা সেগুন কাঠের। হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিন্তু করে।
সেগুন কাঠের।
এটা যে পায়াগুলো যে ফ্রেমটা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, এবং এখানে যে ফোমটা আছে এটা 4 ইঞ্চি, একবার ফুল রাবার ফোম ইউজ করা আছে এটা।
আচ্ছা, ওকে, একটু রাজকীয় স্টাইল আর কি।
হ্যাঁ, এটা রাজকীয় স্টাইলের, এটা একবার sofa টা কিন্তু অনেক সুন্দর একটা sofa.
আচ্ছা, কয় সিটের এটা টোটাল?
এটা ভাই আছে আপনার 6 সিটের sofa.
6 সিটের। এখানে 3 সিট, তারপর হচ্ছে 2 সিট, তারপর হচ্ছে 1 সিট।
হ্যাঁ, 6 সিটের sofa. হ্যাঁ, একটা 3 সিট sofa, একটা 2 সিট, একটা হচ্ছে আপনার 1 সিট।
আচ্ছা,
তারপরে যদি কোনো বিয়ার্স বলে ভাই যে আমার এটা তো জায়গা স্পেস হয়েছে না, আপনার এটা 5 সিটের লাগবে, মানে 2-2-1, সেক্ষেত্রে আপনার অর্ডার করলে আমরা এটা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো।
ওকে, মানে কারো ছোট প্রয়োজন হলে ছোট তারা তৈরি করে দিতে পারবে।
জি
আচ্ছা, কাঠগুলো কি ব্যবহার করছেন আপনারা?
কাঠটা দেওয়া হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ইউজ করা আছে এখানে।
অরিজিনাল চিটাগাং। আমরা যদি একটা নকশা দেখি, এখানে যদি একটা নকশা দেখাই।
হ্যাঁ, একবারে অরিজিনাল, হ্যাঁ অনেক সুন্দর করে খোদাই করে।
আচ্ছা,
আবার অনেকে মনে করে যেখানে বিয়ার্স যে কোনো কাস্টমার মনে করে যে আমার এখানে গোল্ডেন নকশা দরকার, গোল্ডেন কাজ দরকার, সেক্ষেত্রে আপনি অর্ডার করলে আপনি এটা গোল্ডেন কাজ করে দিতে পারবো এটা।
মানে আপনাদের যে কর্নার সোফাগুলো ওইগুলোতে তো গোল্ডেন কাজ করা সম্পূর্ণ, তবে এইটাতে সিম্পল।
হ্যাঁ, সব প্রতিটাতে গোল্ডেন কাজ করা আছে। আপনার এটা করছি, এটা সিম্পল কাজ করা আছে। যদি কোনো ভিউয়ার্স বলে যে এটা গোল্ডেন কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি অর্ডার করলে অবশ্যই আমরা গোল্ডেন কাজ করে দিতে পারবো। এটা
আচ্ছা, আর এই কাপড় কোয়ালিটি কেমন? কাপড় যেটা ইউজ করছেন
এটা কাপড়টা হচ্ছে ভাইয়া, আমাদের এটা যে কাপড়টা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়। হ্যাঁ, ভেলভেট কাপড়টা, এই ভেলভেট কাপড়ের গুণগত মান হচ্ছে আপনার এই কাপড়টাতে ফোসকা উঠবে না, কোনো তুলা তোলা উঠবে না, কোনো ফোসকা উঠবে না।
ভেলভেট কাপড়।
এই কাপড়টা কিন্তু একবারে ভালো মানের সফট, একবারে গেঞ্জি কাপড়ের মতো নরম।
আচ্ছা, এইটা যখন আপনি কর্নার ভাবে আপনার সাজাবেন সোফাটা কিন্তু খুবই সুন্দর লাগবে, একটা রাজকীয় একটা ভাবে।
হ্যাঁ, একবারে ডিসপ্লে করলে বা আপনার রুমের ভিতরে ঢুকায় ডিসপ্লে করলে অনেক সুন্দর লাগে সোফাটা।
এখানে তো লম্বা করে ডিসপ্লে করা। আচ্ছা, ডিসপ্লে করলে এটা অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর ফোম ইউজ করছেন কত ইঞ্চি?
এটা হচ্ছে 4 ইঞ্চি সলিড, একবার ফুল রাবার ফোম দেওয়া আছে। যে ফোমটা যে আমি যে এটা উঠে দাঁড়ালেও কোনো প্রবলেম হবে না, বা অনেকে মনে করে যে বাচ্চা কাচ্চারা উঠে লাফালে বা অনেক সময় নষ্ট হয়ে যায় ফোমগুলো বা বসে যায়, হ্যাঁ এই ধরনের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, বসে যাওয়ার সম্ভাবনা,
আমাদের এগুলো 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে ফোমের জন্য, কোনো প্রবলেমই নাই এটার জন্য।
নিচ দিয়ে কি ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে?
আপনার কেন আপনার ফুল ফ্রেমটা, এটা যে ফ্রেমটা চারিপাশে যে ফ্রেমটা, এটা সেগুন কাঠে করা এবং ফোমটা কিন্তু অরিজিনাল আপনার 4 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে এটাতে।
আচ্ছা, ওকে, নিচের যদি আমরা যদি ইয়াটা দেখি, নিচের এটার জন্য কি বলে, হাইসাটা যেটা।
নিচে যে আপনার হাইসেটা, এখানে হাইসেটা অনেক সুন্দর করে নকশাগুলো মিল করে উপরের সাথে কাজ করে মিল।
আচ্ছা, কত ইঞ্চি? কত ইঞ্চি এটা?
এখানে যে চাপটা আছে এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি চাপ নিয়ে, হ্যাঁ 5 ইঞ্চি চাপ নিয়ে নকশাটা করা আর কি।
5 ইঞ্চি একটা চাপ দিয়ে নকশা করা। আচ্ছা, চাইলে এগুলো তো গোল্ডেন কাজ করে নিতে পারবেন আপনারা, হ্যাঁ, ফুটার জন্য।
হ্যাঁ, চাইলে এটাতে আপনি গোল্ডেন কাজ করে নিতে পারবে।
আচ্ছা, তো এগুলোর দাম আসলে কেমন পড়তেছে বর্তমানে?
এটা হচ্ছে বস আপনাকে কি বলবো যে আপনার দামটা হচ্ছে আপনার এক একটা কোয়ালিটির পরে দামটা ভেরি করে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে সোফাটা আমরা প্রাইসটা দিচ্ছি একটা,
কারণ আপনি কিন্তু অনলাইনে খুবই পরিচিত একজন মুখ, কারণ ভাইয়ের ভিডিও কিন্তু আমি গত 3 বছর যাবত করতেছি। আলহামদুলিল্লাহ, যারা নিছেন অবশ্যই ভালো একটা কমেন্টস করছেন যে আলহামদুলিল্লাহ তাদের কোয়ালিটি ভালো। তো
আমরা কখনো কোয়ালিটির সাথে কখনো আপনার দুর্বল করি না, কেন কোয়ালিটি আমরা কখনো আপনার টাকা বেশি যাক সমস্যা নেই, কেন কাস্টমারকে ভালো জিনিস দিতে পারলে তো নেক্সট টাইমে কাস্টমারের সাড়া পাবো আমরা। মানে কাস্টমারের কাছে আমরা এটা সোফাটা আমরা দিতেছি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সে 55,000 টাকা এটা।
আচ্ছা, একটু আমরা আইডিয়া নেই কেমন পড়বে এগুলা।
হ্যাঁ, 55,000 টাকা সোফাটা।
55,000 টাকা। এটার সাথে কোনো পিলু টিলু এগুলো হবে না?
না না, এটার সাথে পিলো লাগবে না, কেন এটা আপনার ব্যাকে এটা ফোম দিয়ে গদি করা আর কি, এই যে ব্যাক সাইডটা।
আচ্ছা, যদি কেউ চায় যে আমার পিলুর দরকার, 6টা পিলুর দরকার, চাইলে কি নিতে পারবে?
হ্যাঁ, 6টা পিলো আপনার যে এক্সট্রাভাবে অর্ডার করলে অবশ্যই আমরা দিতে পারবো এটা।
দিতে পারবে এটা।
জি, দিতে পারবো।
আচ্ছা, এটা পড়বে মোটামুটি 55,000 টাকার মধ্যে।
এটা পড়বে হচ্ছে আপনার 55,000 টাকা সোফাটা।
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনগুলো দেখবো? নতুন আর কি ডিজাইন আসছে?
এরপর হচ্ছে দেখবো হচ্ছে আপনার একটা corner sofa ভাইয়া।
Corner sofa.
হ্যাঁ, এটা একটা কর্নার, এটা corner sofa.
ওরে ভাই, কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা সিম্পলের ভিতরে, যারা সিম্পল কাজ পছন্দ করে, কোনো উপরে কোনো নকশা নেই, কোনো কাজ নেই এবং উপরে নিচে কোথাও কোনো কাজ নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 সিটের corner sofa এটা।
এরকম একটা sofa যখন বাসায় রাখবেন আপনার বাসার পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে। কেমন? এই যে একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এবং একবার সিম্পলের ভিতরে 5 সিটের সোফাটা, আপনার একটা সাইড ডয়ার আছে, যেখানে একটা ডয়ার আছে, হ্যাঁ ছোট একটা ডয়ার আছে এখানে, এই যে একটা রিমোট টিমোট রাখার জন্য, হ্যাঁ রিমোট টিমোট রাখার জন্য, হ্যাঁ বা হাত রাখার জন্য একটা এখানে ট্রে সিস্টেম করে করা, বা প্লাস এখানে 2 সিট, মাঝখানে 1 সিট, এখানে কর্নার আছে একটা, এখানে 2 সিট, মোট হচ্ছে আপনার কোনো কাজ নেই।
আচ্ছা, ছোট ডয়ার, ওকে, বা হাত টাত রাখার জন্য। আচ্ছা, কফি টফি রাখার জন্য। আচ্ছা, এটাতে কোনো কাজ নাই, হ্যাঁ, একদম সিম্পল।
একবার যারা সিম্পল কাজ পছন্দ করে তার জন্য এই সোফাটা corner sofa.
আচ্ছা, কারোর যদি কোনো প্রয়োজন হয় যে আমি এখানে একটা নকশা করে একটা গ্লাস দেখে নিতে পারবে?
অর্ডার, হ্যাঁ অর্ডার করলে বা কাস্টমাইজ করে বাইরে যদি আপনি কোনো বিয়ার যদি বলে যে আপনি নেওয়ার আগে যে আমার এই sofa টা আপনি গ্লাস দিয়ে নকশা করে গোল্ডেন কাজ করে দিবেন, আমরা করতে পারবো, অবশ্যই করতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের sofa, 6 সিটের নিতে পারবে চাইলে,
এটা চাইলে 6 সিট 8 সিট যে যেরকম প্রয়োজন বাসায় স্পেস অনুযায়ী ওইরকম করে দিতে পারবো।
যার যত ইচ্ছা।
এটা
আচ্ছা, এটা কেমন শক্ত? এটা মানে বসা যাবে?
এটা আপনার হাতলটা অনেক শক্ত, এটা যদি কোনো বাচ্চা কাচ্চা বা বয়স্ক যারা আছে এতে বসলে কোনো সমস্যা হবে না হাতলটা।
কারণ দেখা গেল যে বাসায় মেহমান বেশি আসলে কিন্তু অবশ্যই সাইডে একজন না একজন বসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো প্রবলেম হয় না, কারণ এটা একবার সলিড সেগুন কাঠে করা, হাতলটা একবার সলিড সেগুন কাঠে করে।
আচ্ছা ভাই, সেগুন কাঠের গ্যারান্টি কি দিতেছেন?
এটা এটা আমরা একবার লিখিত, মৌখিক না, মৌখিক মুখে বলে একটা আর বাস্তবে কাগজ কলমে লিখে দেয় আর একটা।
কারণ 6 মাস পর আর মনে থাকে না।
না, 6 মাস পরে যদি মুখে বলে তো 6 মাস পরে মুখে মনে থাকে না, কিন্তু আমরা এটা একবার লিখিত থাকবে, যদি গুনে পোকা ধরে এটার জন্য 20 বছরে একবার লিখিত গ্যারান্টি,
এরকম sofa নেবেন 20 বছর কোনো চিন্তা করতে হবে না, 20 বছর একদম লিখিত গ্যারান্টি। আচ্ছা,
একবার লিখিত গ্যারান্টি, যদি গুনে পোকা খায় এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে প্রোডাক্টটি চেঞ্জ করে দেবো। এটা এটা ফুল ভেলভেট কাপড়, অনেকে তো আপনার সামনের সাইডটা ভেলভেট কাপড় দিয়ে দেয়, পিছনে যে নর্মাল মার্কিন কাপড় যেটা, বা এটা পিছনে, হ্যাঁ পিছনের সাইডটা একই সেম কাপড় যে, হ্যাঁ সামনে পিছনে ব্যাকে পুরোটা একই কাপড়ে করা এটা।
এটাও কি ভেলভেট কাপড়ের? আচ্ছা, আপনারা কি দিচ্ছেন দেখি তো একটু সরান তো এটা। আচ্ছা, সামনে পিছনে একই কাপড়, এটা কিন্তু খুবই ভালো, অনেকে মার্কিন কাপড় দিয়ে দেয় পিছনে।
হ্যাঁ, অনেকে পিছনে একটা মার্কিন কাপড় বা চট কাপড় বা পাটেক্স কাপড় এটা এই ধরনের দিয়ে দেয়, বা ঝর্ণা কাপড় যেটা বলো ওইটা দিয়ে দেয়, কিন্তু আমাদের এটা আপনার ফুললি ভেলভেট কাপড়ে করা এটা।
আচ্ছা, ওকে। আর নিচে ছোট একটা ডিজাইন করা জাস্ট।
হ্যাঁ, নিচে নিচে যে কাঠটা দেওয়া আছে এখানে আপনার এটা 6 ইঞ্চি বড় বড় একটা কাঠ দিয়ে করা, এবং এখানে বিট ডিজাইন করা, এটা হালকা একটু মানে যেটা, হ্যাঁ মানে অনেকে বিট এই সেলাইটার সাথে নকশাটা মিল করে করা আর কি।
ওকে, আচ্ছা, বিট ডিজাইন করা, এটা ভালোই লাগতেছে, খারাপ না। ওকে, হাতলটা সুন্দর একটা ডিজাইন করা একটা হাতল।
একবার সিম্পল ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন করা।
কত দিতেছেন এটা?
এটা অবশ্য আপনার রেটটা দিচ্ছে যে এটা আপনার, এটা হচ্ছে আপনার ইসে 50,000 টাকা রেটটা, 50,000 টাকা।
50,000। আচ্ছা ভাই কিন্তু 50,000 বলতেছে, আমি বলবো যে আপনারা দোকানে আসেন, আগে দোকানে আসেন, পছন্দ করেন, সোফার আসলে কালার পছন্দ করেন, তারপরে অবশ্যই কিছু না কিছু কম রাখবেন না?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করবো যদি আপনার ঈদুল আজহার উপলক্ষে এই ভিডিওটা ছাড়তেছি, অবশ্যই ডিসকাউন্ট করবো, যে আপনার কেনার কিছু কম রাখবো, আপনার ভিডিও চ্যানেলের মাধ্যমে আসলে কাস্টমার অবশ্যই আমরা কম রাখবো এটা।
আচ্ছা, কম রাখবে ইনশাল্লাহ। আচ্ছা, তো সুজন ভাই আজকে তো মোটামুটি আরো দেখতেছি যে আর পিছনে আরো রাজকীয় এবং কালারফুল sofa আছে না?
হ্যাঁ, অনেকে কালারফুল sofa আছে, প্লাস আপনার আরো গর্জিয়াস sofa আছে, সব কিছু দেখাবো।
এই যে এটা তো আমার কাছে পুরো বাহিরের সোফার মতো লাগতেছে, দেশের বাহিরে আমরা যেগুলো দেখি।
হ্যাঁ, এটা আপনার বাইরের সোফার মতো একটা আলিশানের sofa, এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা sofa.
শৌখিন শৌখিন একটা কালার।
হ্যাঁ, শৌখিন কালার, এটা আপনার সে আর্টিফিশিয়াল লেদারে করা এটা।
আচ্ছা, এই কালারগুলো মূলত যাদের বাসায় এসি আছে তাদের হয়তো বা একটু পরিষ্কার রাখা সম্ভব হবে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ,
না না, এটা হচ্ছে পরিষ্কার কোনো বিষয় না, এটা হচ্ছে আপনাকে আর্টিফিশিয়াল লেদার, এটা আপনার ভিতরে পানি ঢুকবে না, এটা পানি ঢুকবে না, এটা যে কোনো শ্যাম্পু দিয়ে পানিতে নিজের বাসায় নোংরা হলে নিজেও, হ্যাঁ নিজের বাসায় নিজেও এটা পরিষ্কার করতে পারবে।
পানি ঢুকবে না? আচ্ছা, ও তাইলে তো সব জায়গায় ব্যবহার করা যাবে। ওকে,
এটা বসার পরে এটা একবারে সফট একটা ভালো মানে উন্নত মানের ফোম দিয়ে করা, হ্যাঁ ভালো মানের ফোম দিয়ে করা আছে, প্লাস পিলোগুলো বড় সাইজের করা, এখানে যে পিলোগুলো দেওয়া আছে পিলোগুলো অনেক বড় সাইজের করা, হ্যাঁ অনেক বড়, ডিজাইনটা অনেক সুন্দর করে বরফি ভালো করে ডিজাইনগুলো আপনার ফুটাতে চেষ্টা করছি।
আচ্ছা, একটু বড় সাইজের দা, ডিজাইনটাও সুন্দর লাগতেছে। আচ্ছা ভাই, এটার সাথে কি আবার টি টেবিল ফ্রি নাকি?
না না, টি টেবিলটা গ্লেসটা দাম, আমাদের যত ভিডিও দেওয়া আছে টি টেবিল আলাদা দাম এটা।
আচ্ছা, কারণ অনেকে মনে করে যে যেহেতু সোফার সামনে রাখা আছে এটা মনে হয় টি টেবিল মনে হয় সোফার সাথেই ফ্রি।
না না না, টি টেবিল প্রাইস আলাদা। আর আচ্ছা আপনার এখান থেকে ডিজাইনটা, হাতলে যে ডিজাইনটা করছি একটু দেখানোর চেষ্টা করি।
টি টেবিল ডিজাইনটা দেখেন জাস্ট।
এই যে পায়াটা অনেক উঁচা করে করে নিচে যদি আপনার সোফার নিচে যদি হ্যাঁ ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা যাবে, উঁচা করে করা।
আচ্ছা, পরিষ্কার করার জন্য। আচ্ছা, তবে খুবই সুন্দর একটা sofa, শৌখিন শৌখিন একটা sofa দেখেন একদম।
পায়াটাও সেগুন কাঠের, যে পায়াটা দেওয়া আছে অরিজিনাল সেগুন কাঠের করা। এটা
এটা হচ্ছে ক্রিম কালার বা কি colour, off white colour, off white colour.
এটা off white colour বলে আর কি এটা।
Colour কি চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ অফ হোয়াইট। হ্যাঁ কাস্টমাইজ করে অর্ডার করলে আপনাদের কোনো ভিউয়ার্স বলে যে ভাই আমাদের এই কালারটা পছন্দ হতেছে না, অন্য কোনো কালার নেবো, হ্যাঁ সেক্ষেত্রে একটা অর্ডার করলে আমরা যে কোনো কালার এটা দিতে পারবো।
আচ্ছা, তবে এখানের মাঝখানের যে ইয়ার ডিজাইনটা, এটা আবার একটু বড় রাখছেন না মনে হইতেছে?
এটা সাইড টেবিলটা আপনাকে একটু এই সোফার সাথে এইটাই মানায়। আমরা যতগুলো sofa করছি, হ্যাঁ একটু বড় সাইজ, এটাই সুন্দর দেখা যায়।
আচ্ছা, একটু বড় সাইজ।
এটা এখানে আপনার একটা বসা পরে, এখানে বসা পরে এই যে বসলাম, বসা পরে এখানে হাত রাখা যায়, প্লাস এখানে এটা পানির গ্লাস রাখা যাবে, একটা প্লেট রাখা যাবে, বা এখানে কিছু সুবিধ টুবিধ রাখা যাবে।
ওকে, আচ্ছা, শোপিস রাখা যাবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ সুবিধ টুবিধ রাখা যাবে, এই সিস্টেমে করা আর কি সোফাটা।
আচ্ছা, এটার আমরা দামটা শুনবো কেমন?
এটার দামটা বলা যাবে না, দামটা হচ্ছে আলাপ সাপেক্ষে। যদি আপনার কোনো হ্যাঁ হ্যাঁ আপনার ফোন দিয়ে কথা বললে আমরা এটা আপনার বলে দেবো কত কি রেট।
আচ্ছা, আলাপ সাপেক্ষে আপনারা জেনে নেবেন, কারণ আমি এই মার্কেটে এখন পর্যন্ত কারো কাছে এটা দেখি নাই। হ্যাঁ, স্টেডিয়াম মার্কেটে তারাই একদম ইউনিক।
না না এটা আনকমন একটা মাল। হ্যাঁ এটা হচ্ছে একবার নতুন আঙ্গিকের সোফাটা উঠাইছি একবারে। এটা হচ্ছে আপনাকে রেটটা বলা যাবে না, রেটটা কোনো ভিউয়ার যদি পছন্দ করে আমার সময় হোয়াটসঅ্যাপ নাম্বারে থাকবে, ইমো নাম্বারে কল দিলে আমরা এটা আপনাকে রেটটা বলে দেবো আর কি।
তবে সুজন ভাই কথা হইতেছে কম রাখবেন তো নাকি?
না অবশ্যই অবশ্যই কম রাখবো, অবশ্যই আপনাকে কম রাখবো।
আচ্ছা, আপনারা একটু কষ্ট করে জেনে নেবেন দামটা কেমন।
জি জি
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে ভাইয়া এই যে সোফাটা দেখাবো, হ্যাঁ একবারে সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর একটা sofa, এটাতে শোয়া যাবে প্লাস বসাও যাবে।
ওরে ভাই, এটা কি ডিজাইন বলে?
<laughs> এটা বলে অনেকে বলে যে ভাই এটা তো ইসে মানে sofa কাম বেডের মতো, না sofa কাম বেড না, এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার এক সাইডে তিনজন লোক বসা যাবে, এক সাইডে একজন লোক শোয়া যাবে, এই সিস্টেমে করা, মানে শোয়া যাবে বসাও যাবে সোফাটা।
আচ্ছা, আমি আসলে বাসা বাড়িতে এই ডিজাইনগুলো খুবই কমই দেখি, কারণ আমরা যেহেতু নর্মালি ওইরকম হাই প্রফেশনে না, তো যারা আসলে হাই প্রফেশনে চলাফেরা করেন তারা হয়তো বা জানেন।
আমি একটু ভাই শুয়ে পড়লাম এই সোফাটা পরে, হ্যাঁ একবারে মানে সুন্দর, হ্যাঁ না না ঘুমাই যাবো না, অনেক সুন্দর একটা sofa.
আচ্ছা ভাই, আবার ঘুমা যায় না কিন্তু। এই যে দেখেন সুজন ভাই পুরো ঘুমাই যেতেছে এই গরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এখানে ঘুমাই যাবে আধা ঘন্টা এক ঘন্টা 2 ঘন্টা ঘুমাই যাওয়া যাবে, কোনো সমস্যা না। সুন্দর একটা sofa এবং
সামনে যদি টিভি থাকে খেলা দেখার জন্য, মুভি দেখার জন্য পারফেক্ট একটা প্লেস।
হ্যাঁ অনেক সুন্দর একটা sofa, সোফাটা শোয়া যাবে প্লাস বসাও যাবে সোফাটা।
আচ্ছা ওকে, তবে কালারটা ফুটে আছে একদম।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর একটা কালার। তারপর যদি কোনো ভিউয়ার্স বলে যে না আমার এই কালারটা পছন্দ না, অন্য কালার নেবে, যে আমার এখানে আপনি 100-200 উপরে কালারের স্যাম্পল আছে, ওইভাবে কালার কাস্টমাইজ করে এটা অর্ডার করলে আপনারা ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা ওইভাবে কথা বলে।
আচ্ছা, কালার দেখে নিতে পারবে। আচ্ছা, আমি আরেকটু কথা অ্যাড করি, কারণ এই যে কালারটা, এই কালারটা কি চাইলে কর্নার সোফাতে নিতে পারবে?
হ্যাঁ এই কালারটা চাইলে corner sofa নিতে পারবে, বা কর্নার সোফার যে কালার আছে এই কালারটাতে আনতে পারবে।
মানে এটাও নিতে পারবে।
হ্যাঁ ওটা কোনো সমস্যা নেই।
কাপড়ের ডিজাইন হবে কতটি আপনাদের কাছে?
আমাদের কাপড়ের কালারের স্যাম্পল আছে আপনার 200 উপরে স্যাম্পল আছে।
200-র উপরে।
হ্যাঁ 200 উপরে স্যাম্পল আছে।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে মোটামুটি 5 সিটি বলা চলে নাকি, নাকি 6 সিট?
হ্যাঁ এটা হচ্ছে 5 সিট, মানে এখানে দুজন বসা যাবে, বসলে এখানে দুজন বসা যাবে, এই পাশে দুইজন, আর এখানে তিনজন, পাঁচজন বসা যাবে।
5 জন,
আর হচ্ছে আপনার একজন শোয়া থাকলে এখানে তিনজন বসতে পারবে।
3 জন বসতে পারবে সুন্দর করে আরামায়েশ করে একদম বাসাবাড়ির মধ্যে।
হ্যাঁ তিনজন বসতে পারবে। জি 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 জি।
কত পড়বে এটার দাম?
এটা প্রাইসটা ভাই হচ্ছে আপনার, এটা প্রাইসটা হচ্ছে আপনার 38,000 টাকা। এটা 38,000 টাকা এই প্রাইসটা।
38,000 টাকা। 38,000 টাকা একদম সুন্দর একটি sofa পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক। আচ্ছা,
অনেক সুন্দর একটা, আপনার পিছনের সামনে ফুল এক কাপড়ের এবং ফোমটাও 4 ইঞ্চি একবার ফুল রাবার ফোম দেওয়া আছে।
4টা বালিশ দেওয়া।
অনেক উন্নত মানের একটা sofa এটা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে যে ভাই যে এই যে সোফাটা একটু নকশা sofa, হ্যাঁ, আলিশান একটা সোফায় যায়।
আলিশান, আলিশান sofa,
হ্যাঁ, আলিশান একটা sofa, এই সোফাটা কিন্তু অনেক গর্জিয়াস sofa.
পুরোই রাজকীয়,
সোফাটা কিন্তু অনেক একবারে কি বলবো যে মজবুত, অনেক মজবুত পায়া ফ্রেম, একবার সম্পূর্ণ সেগুন কাঠের।
মজবুত একটা পায়া, আবার ভিতরে খালি না তো?
না না না, একবার সলিড, একবারে আপনার মোটা গাছ থেকে নেই, যে পায়াটা আছে আপনার একবার টোন করে মোটা একবার গাছ থেকে নেওয়া, এবং সাইডটা অনেক সুন্দর করে করা, এটা পায়াটা অনেক হেভি করে করা, এটা
আচ্ছা ওকে, এই যে দেখেন, আর এই হাতলটা দেখেন কেমন একটা একদম আস্ত কাঠ থেকে করা।
একবার আস্ত একটা গাছ থেকে নেওয়া এটা।
আচ্ছা, হাতলটা যেটা, ওকে। তো এটা হচ্ছে টোটাল 6 সিটের, অনেক বড় আলিশান sofa.
হ্যাঁ, এটা ভাই একবার টোটাল 6 সিটের। হ্যাঁ, 6 সিটের একটা মাঝখানে একটা সাইড ডয়ার আছে, রিমোট টিমোট রাখার জন্য একটা ডয়ার আছে, এখানে একটা ছোট্ট একটা ডয়ার আছে যেটা, হ্যাঁ, বা ভিতরে কিছু রাখার জন্য একটা ডয়ার আছে, উপরে ডয়ারটার উপরে একটা হালকা নকশা কাজ করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, শোপিস রাখার জন্য।
হ্যাঁ, বা উপরে আপনার শোপিস রাখার জন্য এখানেও একটা টেরে সিস্টেম করে করা।
ওকে, আর সুন্দর একটা কাজ করা কিন্তু দেখেন, ছোট ছোট স্টোন দিয়ে, ভাই পুরা ডায়মন্ডের মতো লাগতেছে।
আর এটাতে পিছনে কিন্তু আপনার স্টোন দিয়ে গদি করা আছে। হ্যাঁ, একবার স্টোন দিয়ে অনেক সুন্দর করে ফোম দিয়ে আপনার এটা আপনার 3 ইঞ্চি ব্যাকে ফোম দিয়ে তারপরে এটা গদি করে করা এটা।
আচ্ছা, এটা হচ্ছে 6 সিটের সুন্দর একটি sofa, রাজকীয় sofa, যারা একটু গর্জিয়াস খোঁজেন। কাজ অনেক না, এটার মধ্যে গোল্ডেন কাজ, নকশা করা অনেক, নিচেও নকশা করা।
জি, কাজ, হ্যাঁ, কাজ, হ্যাঁ, নিচে নকশা করা আছে, নিচে অনেক সুন্দর করে সোফাটা করা, কর্নারটাও ম্যাচিং করে উপরের কাজটার সাথে মিল করে তারপর নকশাটা করা।
আচ্ছা, পুরো নকশা। মিনার আছে টোটাল 4টা মিনার।
হ্যাঁ, 4টা মিনার আছে এখানে, পায়ে আপনার একবার সলিড পায়ে দিয়ে করা, মূলত হচ্ছে এই ফ্রেমটাই সেগুন কাঠে করা আর কি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের সম্পূর্ণ। ওকে, এটার দাম পড়বে কত?
যা ভাইয়া দামটা বলবো না, দামটা হচ্ছে আপনার সে হোয়াটসঅ্যাপ বা ইমুতে কল দিলে অবশ্যই দামের বিষয়ে আলোচনা করবো।
আচ্ছা, মানে সবগুলো আমরা বলতেছি না, একটু কষ্ট করে আপনারা জেনে নেবেন, যারা নেবেন অবশ্যই তো দোকানে আসবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, ঢাকার বাইরে বা আমার ভিউয়ার্সরা কিন্তু বিশেষ করে প্রবাস থেকে বেশি দেখে, প্রবাসী ভাইয়েরা।
হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা ইমো নাম্বার থাকে, কল দিলে অবশ্যই প্রবাসী ভাইয়ের সাথে ছবি পাঠালে, স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা ওইভাবে রেটটা বলে দেবো যে ভাই এটা এই রেট টাকা দেবে।
আচ্ছা, এইভাবে বলে দেবেন।
কারণ এখন বর্তমানে বাংলাদেশে অনলাইনে ইউটিউবে সেলের অভাব নাই, কিন্তু কোয়ালিটির সমস্যা, কোয়ালিটিতে, হ্যাঁ কোয়ালিটি বিষয় আছে।
আচ্ছা, কোয়ালিটির একটা সমস্যা।
কেন আপনার একই sofa এক এক জায়গায় এক এক রকম রেট, এই কারণে আপনার প্রতিটা sofa রেট বলতেছে না, এটা আলাপ সাল, মানে আমার এক একটা কোয়ালিটি প্রোডাক্ট এক এক রকমের, এক একটা সোফার রেট এক এক রকমের, এই কারণে প্রতিটা মালের রেট বলতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে তো আরেকটা দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এখানে আছে অনেক গর্জিয়াস, যারা রাজকীয় ভিক্টোরিয়া sofa লাগবে, রাজকীয় ভিক্টোরিয়া sofa, তাদের জন্য এই সোফাটা, এই তাদের জন্য এই সোফাটা, যারা রাজকীয় sofa পছন্দ করে তাদের জন্য এই সোফাটা আর কি।
আচ্ছা, এই সোফাটা যেটা দেখেন কত রাজকীয়। ভাই একটু বসেন না, দেখি আপনাদের কেমন লাগে।
হ্যাঁ, এবার কিন্তু একবারে মানে কি বলবো যে এর থেকে আমার মনে হয় এর থেকে রাজকীয় sofa আর মনে হয় আমার নাই।
কমই আছে, এত সুন্দর দেখেন, আলিশান একদম।
হ্যাঁ, কমই আছে এই সোফাটা কিন্তু, হ্যাঁ খুব কমই আছে, মানে এর থেকে রাজকীয় সোফাটা কোনো 6 সিটের sofa একটা।
আচ্ছা, এটা কয় সিটের? 6 সিটের একটা sofa. দেখেন কত কাজ, দেখেন বিশাল কাজ কিন্তু। হ্যাঁ, আর কাঠের কাজ তো প্রচুর দেখতেছি এটার মধ্যে,
হ্যাঁ, কাঠের কাজ অনেক, এবং ফুল আপনার ফুল সেগুন কাঠ, এটা কেমন ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, এটা ফুল সেগুন, এটা আপনার ফ্রেম ট্রেম যা আছে পায়েটা সব সেগুন কাঠের এটা।
কত থিকনেস দেখেন, সব সেগুন কাঠ। আচ্ছা, আর এটা হচ্ছে 5 সিটের, একটু নিচু নাকি সোফাটা?
না না, সোফাটা নিচু না, সোফাটা আপনার দেখতে এরকম দেখা অনেক বড় sofa তো, অনেক বড় sofa, এগুলো দেখতে পাচ্ছেন নিচু নিচু মনে হয়, কিন্তু আর সোফাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং আপনার মোটা কাঠ দিয়ে করা।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে টোটাল 6 সিটের sofa. এটার দাম কেমন পড়বে?
এটা 6 সিটের সোফাটা আপনি একটু কাঠটা একটু বিয়ার দেখান, যে আপনাকে দামটা হচ্ছে আপনাকে পরে আগে হচ্ছে জিনিস চয়েস, তারপর হচ্ছে বাজেট।
আচ্ছা,
এই যে কাঠটা কিন্তু এখানে যে এখন ঘষা মাজা ফিনিশিং করার পরেও এই কাঠটা কিন্তু এখন পাক্কা 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি থিকনেস আছে।
এই যে দেখেন। আচ্ছা, 3 ইঞ্চি আছে, ঘষা মাজার পরও 3 ইঞ্চি।
ঘষা মাজা ফিনিশিং করার পরেও এখন একবার রেডি অলরেডি 3 ইঞ্চি।
এটা পুরোটা কি এভাবেই গেছে?
হ্যাঁ, ফুল একবার সলিড, একবারে ফুল গাড়িটা আছে আপনার 3 ইঞ্চি নকশা নিয়ে কাঠটা করা।
মানে 50 বছরে কিছু হবে না
আপনার 50 100 বছর 2 বছর কিছু কিচ্ছু হবে না, কাঠ সলিড কাঠ এটা।
যদি যত্ন সহকারে রাখেন।
হ্যাঁ, যত্ন করে রাখলে কিচ্ছু হবে না। আপনার হয়তো বার্নিশ করাতে হতে পারে, আপনার 20 বছর পরে আবার নতুন করে কালার করাতে হতে পারে, হ্যাঁ, বা কাপড়টা ওয়াশ করাতে হতে পারে, কিন্তু সোফার কিচ্ছু হবে না।
আচ্ছা, কালার করাতে হতে পারে। ওকে, সোফার কিছু হবে না।
অলরেডি ফুল আছে আপনাকে পায়া ফ্রেম সব সেগুন কাঠের, ফুল ভেলভেট কাপড়ের।
আচ্ছা, আর এটা কি ভেলভেট কাপড়?
এবং ফোমটা কিন্তু আপনাকে এখানে যে দেওয়া আছে 4 ইঞ্চি ফুল রাবার ফোম ইউজ করা আছে এখানে।
ফুল ভেলভেট কাপড়ের। আচ্ছা, 4 ইঞ্চির আবার ফোম।
হ্যাঁ, রাবার ফোম দেওয়া আছে। কাঠ টাট কিন্তু একবারে পিওর বাসে কিন্তু সেগুন কাঠ দিয়ে করা।
ওকে, তো এটার দামটা একটু শুনি এবার।
এটা হচ্ছে আপনাকে একটা টি টেবিলও আছে এর সাথে, এই যে ভিক্টোরিয়া টি টেবিল আছে।
আচ্ছা, এক মানে ইয়ার সাথেই, সোফার সাথেই?
হ্যাঁ, সোফার সাথে এই যে টি টেবিলটা আছে, টি টেবিলটা কিন্তু এই সোফার সাথেই কিন্তু এরকম ফুল ভিক্টোরিয়া টি টেবিল, আপনার sofa plus Victoria tea table.
আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা হচ্ছে আপনাকে ফুল আপনার যেভাবে আছে এইভাবেই, এটা কাপড় যেভাবে যদি কোনো বিয়ার বল যে এই কাপড়টা নেবে না, অন্য কোনো কাপড় নেবে, অন্য কোনো কালার নেবে, ভেলভেট কাপড় বা প্রিন্টের কাপড় নেবে, ইন্ডিয়ান কাপড় বা আপনার উইভার্সের যে কোনো বাইরের কাপড় আছে প্রিন্টের যে কোনো কাপড় দিতে পারবো, ওটা কোনো সমস্যা না।
যে কোনো পছন্দের যে কাপড়। আচ্ছা,
বা আমাদের আপনার মোবাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ওটা আপনার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওটা কল দিলে আমরা কথা বলে ব্যাপারে হ্যাঁ সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ।
কল দিলে জেনে নিতে পারবে। আচ্ছা, আর টি টেবিলও কিন্তু খুবই সুন্দর, ভিক্টোরিয়া টি টেবিল।
হ্যাঁ, টি টেবিল অনেক সুন্দর এবং পায়াটা কিন্তু আপনার সুন্দর স্মুথভাবে করা, এবং আপনার এই সোফার যে পায়াটা ওইভাবে ম্যাচিং করে এখানে পায়াটা করা কিন্তু একবারে।
আচ্ছা, ম্যাচিং করে কাজ করা। আচ্ছা, ম্যাচিং করে কাজ করা।
হ্যাঁ জি জি, এটা পুরো ফুল প্যাকেজটা হচ্ছে আপনার 3 লক্ষ টাকা, একবার টি টেবিল সহকারে 3 লক্ষ টাকা।
তাহলে এই পুরো প্যাকেজ কত থাকতেছে? 3 লক্ষ টাকা।
এটা
আচ্ছা, এটা কিন্তু প্রচুর কাঠের কাজ, যার জন্য এটার দাম।
অনেক কাজের কাছে। প্লাস আপনাকে যেটা বললাম আপনাকে এখানে আপনার আমার এই ভিডিওতে আরো ভিক্টোরিয়া sofa দেখানো হয়েছে, কিন্তু আপনারা ভিক্টোরিয়া sofa যে এখানে যে কাঠটা দেওয়া আছে, এই যে ভিক্টোরিয়া, এটাও ভিক্টোরিয়া sofa, কিন্তু এখানে যে এই যে কাঠের যে থিকনেসটা, এটা ডাবল থিকনেসটা এই পাশে যে sofa টা একবার ডাবল থিকনেসটা এটা, কিন্তু কোয়ালিটির বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, একদম ডাবল।
এটা ফোম কাপড়ও অনেক দামি কাপড় দিয়ে করা, আপনার কাঠের মানও অনেক ভালো, আপনার শাড়ি কাঠ দিয়ে সেগুন কাঠ তো আপনার এরকম আপনার 2 ফিট মোটাও হয়, আবার হচ্ছে 6 ফিট বাড়ে মোটা গাছও হয়, কিন্তু এটা অনেক গর্জিয়াস মোটা গাছ থেকে নেওয়া।
আচ্ছা, শাড়ি কাঠ দিয়ে করা। আচ্ছা,
প্লাস আপনার sofa টা কিন্তু অনেক গর্জিয়াসের কালেকশন, এগুলো যে কোনো নর্মাল শোরুমে থাকে না, তারপরেও আমরা এটা নিজস্ব কারখানা আমাদের ওইভাবে আমরা তৈরি করছি আর কি।
তারা নিয়ে আসছে। একটু যারা রাজকীয় sofa খোঁজেন, টাকার কোনো বাজেট কোনো বিষয় না, তাদের জন্য এই কালেকশনটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই কালেকশনটা এটা। এরপরে ভাইয়া দেখবো হচ্ছে এই যে এখানে আরেকটা সিম্পল sofa দেখি।
এটা খুবই সুন্দর একটা sofa, স্ট্যান্ডার্ড, সব পরিবেশে আপনারা মানানসই।
হ্যাঁ, সবগুলো তো গর্জিয়াস sofa দেখালে হবে না। হ্যাঁ, এটাকে একবার কফি টেবিল সহ একবার টেবিলটা আছে সেট আপ করা।
এই যে, আচ্ছা, চাইলে টেবিলও নিতে পারবে সাথে,
হ্যাঁ, চাইলে টেবিলও নিতে পারে, যে কফি টেবিল যেটা 4টে টুল সহ, এখানে আপনার 4টে মোড়া আছে বসার জন্য এই পাশে।
কফি টেবিল। আচ্ছা,
হ্যাঁ, সুন্দর ভিতরে ঢুকে রাখা যাবে, এটা বলে কফি টেবিল বলে আর কি।
অনেকের বাসায় sofa আছে, কফি টেবিল নাই, চাইলে কফি টেবিল নিতে পারবে,
হ্যাঁ, শুধু কফি টেবিল যদি কোনো বিয়ার বলে যে আমার শুধু একটু কফি টেবিল প্রয়োজন, কফি টেবিলও দিতে পারবো।
কফি টেবিলও নিতে পারবেন। আচ্ছা, এই সোফার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সাইডে কিন্তু হাতলের একটা সুন্দর একটা কাজ করা। হ্যাঁ, অনেক বিশাল কাজ।
সুন্দর একটা কাজ করা, প্লাস সাইডে টুলও আছে।
ওরে, তার মানে অনেকজন এখানে পাঁচজন তো বসতে পারবেই, চাইলে দুই পাশে দুইজন, আরো দুইটা মোড়া আছে,
হ্যাঁ, সাইডে আপনার দুইটা দুই পাশে, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে। প্লাস আপনার এটা এখানে কাঠের আজ হাতলটা করা, একবার প্লেন ভাবে হাতলটা করা।
এখানে বসতে পারবে।
হ্যাঁ, এখানে আপনার বসাতে হবে, কোনো সমস্যা নেই, কোনো কোনো প্রবলেম ঝামেলা হবে না।
আচ্ছা,
এটা কাঠটা একবার সলিড কাঠ দিয়ে করা, সেগুন কাঠের।
ওকে, সলিড কাঠ দিয়ে করা। তো এটা কিন্তু সুন্দর একটা, দেখেন এখানে একটা ডিজাইন করা আছে পিলোতে।
না, পিলিতে সুন্দর করে আপনার এটা বরফি ডিজাইন বলে, আপনার সিম্পল sofa তো অনেক সুন্দর করে করা, এবং ফোমটা কিন্তু অনেক ভালো মানের ফোম দিয়ে করা।
আচ্ছা, সুন্দর করে। ওকে, ছোট ছোট পিলো আছে, কর্নার পিলো।
এই যে ফোমটা হচ্ছে উন্নত মানের ফোম দিয়ে করা, একবার 4 ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে, ফোমটা বসবে না।
আচ্ছা,
এটার জন্য আপনি গ্যারান্টি পাবেন, মানে গুনে পোকার জন্য তো লেখা থাকবে 20 বছরের গ্যারান্টি, আর ফোমের যদি আদার্স অন্য কোনো সমস্যা 10 বছরের ওয়ারেন্টি পাবেন এটা।
10 বছরের ওয়ারেন্টি পাবে।
জি জি জি, 10 বছরের ওয়ারেন্টি পাবে এটা।
আচ্ছা, আর এটা সুন্দর একদম সিম্পলের মধ্যে সোফার কালেকশনটা। এটার দামটা কি বলা যাবে?
এটার দামটা ভাইজান বলবো না, তো এটা আপনাকে না, এটা আপনাকে আসলে বললে আপনাকে না, এই যেটা কথা একটু আগে বললাম, যেটা আমি যে এক একটা অনলাইনে অভাব নেই এখন ঢাকা শহরে বা বাংলাদেশে পুরো আপনার প্রতিটা মার্কেটেই অনলাইন হয়ে গেছে।
একটু আইডিয়া দিয়ে দেন না, কারণ <laughs> সব জায়গায় জায়গায়
এখন হচ্ছে যে কে কীরকম জিনিস প্রোডাক্ট তৈরি করে ওটা আপনার কাস্টমার বিবেচনা করতে হবে। এই কারণে সবগুলো প্রোডাক্টের প্রাইস বলবো না। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে হ্যাঁ যোগাযোগ করলে অবশ্যই রেটটা বলে দেবো আর কি।
একটু যোগাযোগ করলেই হয়ে যাবে, জাস্ট ফোন দিয়ে জেনে নেবেন। তবে আশেপাশেই দাম থাকবে, যেগুলো বলতেছে ওইগুলোর আশেপাশেই থাকবে।
হ্যাঁ জি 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 জি, আমরা কখনো বেশি রাখবো না, কাস্টমার ঠকায় কেন, ইনশাল্লাহ মালের কোয়ালিটির উপর দামটা বেরি করে।
তবে সহজভাবে আপনাদের দোকানে কিভাবে আসতে পারে শোরুমে?
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে আপনার, এটা হচ্ছে মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়াম মার্কেট। এটা আপনার দোকান নম্বর হচ্ছে 42, আপনার আমাদের একবারে মসজিদের অপোজিটে।
মানে স্টেডিয়ামের 5 নম্বর গেট দিয়ে ঢুকলে সবচেয়ে সহজ।
একবার সহজ স্টেডিয়ামে 5 নম্বর গেট দিয়ে ঢুকে একবারে স্টেডিয়াম মসজিদের অপোজিটে আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে ইউনাইটেড ফার্নিচার, দোকান নম্বর হচ্ছে 42।
আচ্ছা, ইউনাইটেড ফার্নিচার, দোকান নাম্বার 42, জাস্ট 42 নম্বরের দোকানে আসবেন তাইলেই হবে।
জি জি জি, 42 নম্বর দোকান আসলেও হবে।
আচ্ছা, তো এই পাশে কিন্তু ভাই আরেকটা আলিশান sofa দেখতেছি,
হ্যাঁ, এবারে এই যে সব থেকে গর্জিয়াস sofa যেটা, এটা পুরো বাংলাদেশের থেকে corner sofa জগতেই যত গর্জিয়াস sofa আছে সব থেকে গর্জিয়াস sofa এটা।
গর্জিয়াস sofa. এইটা এর থেকে আমার মনে হয় না গর্জিয়াস আছে।
হ্যাঁ, এটা বলে আমরা লাভ sofa বলি। এর থেকে গর্জিয়াস sofa আমার মনে হয় না corner sofa আছে।
আচ্ছা, হাতল দেখেন, হাতির পায়ের মতো।
এটা হাতলটা মোটা একটা গাছ থেকে নেওয়া, একবারে মোটা করে একবারে আনাম একটা গাছ থেকে নেওয়া। এখানে যে পায়াটা সলিড, এখানে যে আপনার পায়াটা আছে একবার নিচ থেকে সলিড ভাবে উঠানো,
আচ্ছা, ওকে, এটা ফিনিশিংটা মনে হইতেছে না একদম গ্লাসের মতো।
একবারে গ্লাসের মতো, যেরকম কাঠ ওরকম সোফার ফোম ওরকম কাপড় সবকিছু মানে মানে কি বলবো যে আপনাকে এক মানে বাছাই কিন্তু সবকিছু দিয়ে করা, একবারে সব রাজকীয়ভাবে একটা, হ্যাঁ রাজকীয় একটা corner sofa এটা।
আচ্ছা, রাজকীয় একটা ভাবে কাজ করা, সুন্দর একটা কাজ করা। এটার কিন্তু আবার লাভ ডিজাইন দেখেন, কাছ থেকে যদি নকশার ডিজাইনটা দেখায় নিখুঁত ভাবে।
হ্যাঁ, এটা লাভ ডিজাইন অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে কাজগুলো ঘষা মাজা ফিনিশিং একবার নিখুঁতভাবে করা আর কি।
এগুলো কি আপনার নিজস্ব কারখানার?
এটা নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট আমাদের,
আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব কারখানার প্রোডাক্ট তাদের।
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট এবং কারিগর, দক্ষ কারিগর দ্বারা করা এই sofa টা একবারে।
ওকে, পিছনে স্টোন দেওয়া কাজ করা।
হ্যাঁ, পিছনে আপনার স্টোন দিয়ে গদি করে আপনার এই যে বসলে পিলো লাগবে না, এটা পিছনে ব্যাক সাইডে বসা হয় এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে জাস্ট আপনার হাতে পরে পিলোটা নিয়ে বসার জন্য আর কি।
আচ্ছা, গদি করে। আচ্ছা, মানে হাতে পিলু নিয়ে বসলো। আচ্ছা, এই যে হাতে পিলু নিয়ে বসলেন।
এই যে বসলাম আমি, এই যে হাতে পিলো নিয়ে বসার জন্য আর কি sofa টা।
ওকে, এটা কিন্তু টোটাল 6 সিটের sofa আর 8টা পিলু হবে, ছোট বড় 8টা পিলু।
হ্যাঁ, এটা টোটাল 6 সিটে। কারণ যদি কোনো বিয়ার্স বলে যে ভাইয়া আমার তো আপনার অনেক বড় ফ্যামিলি, হ্যাঁ বড় ফ্যামিলি প্লাস হল রুম, আমার এটা আপনার 8 সিট প্রয়োজন বা 10 সিট প্রয়োজন, সেক্ষেত্রে আপনার কথার মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার ফোন দিলে আমি আপনার অবশ্যই আপনাকে কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো এটা।
হল রুম। আচ্ছা, বা 10 সিট প্রয়োজন, ওইভাবে কাস্টমাইজ করে ডিজাইন করে দিবে।
আচ্ছা, বা আপনার বাসার মাপ নিয়ে আপনার করে দিল, তারা সমস্যা নাই।
হ্যাঁ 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 অবশ্যই করে দিতে পারবো।
আচ্ছা, তো এগুলো কিন্তু আলিশান sofa, এটা হচ্ছে 6 সিটের। এটার দাম কি বলবেন নাকি?
না এটা না, এটার দামটা বলবো না ভাইজান, এটা আপনাকে আমাদের বিভিন্ন বিভিন্ন কস্টিংয়ে তৈরি করতে পারবো।
আচ্ছা, এটা আপনারা কোনো খারাপভাবে নেবেন না, কারণ আমরা দামগুলো বলতেছি না, আপনারা একটু কষ্ট করে জেনে নেবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো ভিউয়ার্স খারাপভাবে নেবেন না, কেন হচ্ছে যে বর্তমান মার্কেটে যেটা হচ্ছে পরিস্থিতি, যে কে কত কম দামে তৈরি করবে, এই একটা প্রতিযোগিতা চলতেছে, কে কত কম দামে সেল করবে।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটির খবর নাই।
হ্যাঁ, কোয়ালিটি কোনো খবর নাই এখন, এই কারণে রেটটা বলতেছে না, এটা বিভিন্ন রেটে তৈরি করে দেওয়া যায়, কিন্তু এখন যেটা তৈরি করা আছে এটা কোনো ভিউয়ার্স হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিলে আমি তাদের সাথে ওইভাবে কথা বলবো, রেটটা বলে নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, তাদের সাথে কথা বলে তারপর তো আপনারা যারা আশেপাশে আছেন শোরুমে আসবেন, আর 2-5টা দোকান দেখবেন, কোয়ালিটি যেখানে ভালো মনে হয় সেখান থেকে নেবেন।
জি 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 হ্যাঁ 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 জি জি এখান থেকেই নেবেন আর কি।
আচ্ছা, তো এর পাশাপাশি কার কি আমরা দেখবো আজকে sofa, নাকি আরো আছে?
এরপর হচ্ছে আপনাকে এখানে একটা সিম্পলের ভিতরে একটা sofa আছে, একটু দেখাই।
আচ্ছা, এই যে সিম্পলের মধ্যে না, ছোট,
হ্যাঁ, সিম্পলের ভিতরে একটা sofa আছে যাদের 5 সিটের নকশা sofa প্রয়োজন, ছোটোর ভিতরে।
ছোটর ভিতরে, ছোট ফ্যামিলি, ছোটর ভিতরে।
হ্যাঁ, ছোটোর ভিতরে 5 সিটের sofa. হ্যাঁ, এটা বলেছি আপনার ডাবল মিনার sofa.
আচ্ছা,
এই যে ডাবল মিনার sofa মানে এখানে হাতলের কাছে দুইটা মিনার করা আর কি, এই কারণে বলি এটা ডাবল মিনার sofa.
দুইটা মিনার করা আছে। ওকে,
হ্যাঁ, এবং ফুল ভেলভেট কাপড় এবং 4 ইঞ্চি সলিড রাবার ফোম ইউজ করা আছে, একবার ফুল 4 ইঞ্চি রাবার ফোম দিয়ে করা আছে এবং কর্নারে কাজ করা আছে, নিচেও অনেক সুন্দর করে কাজগুলো ফুটে তোলা।
আচ্ছা, সুন্দর করে কাজ করা দেখেন।
হ্যাঁ, একবারে ম্যাচিং করে কাজগুলো করা।
হ্যাঁ, ড্রয়ার আছে একটা, সুন্দর করে কাজ করা।
ডয়ার আছে, ডয়ার আছে, প্লাস আপনার কর্নারেও অনেক সুন্দর করে নকশাটা করা। কর্নারে যে আপনি এখানে যে স্টোন দিয়ে সুন্দর করে কাজটা করা একবারে।
আচ্ছা, এটার কিন্তু কাজটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন।
হ্যাঁ, কাজটা দেখা অনেক সুন্দর দেখা, কাছ থেকে দেখলে অনেক সুন্দর দেখা যায়। এবং
আচ্ছা, আপনার দোকানে বেশিরভাগ সোফায় দেখতেছি যে এই কাপড়টাই ব্যবহার করছেন, এটা কি বেশি চলে?
এখন হচ্ছে যে এই কাপড়টা আমার এখানে বেশি চলতেছে কেন, এইটা কাপড়টা আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, কারণ এই কাপড়টাতে ময়লাটা হলে বোঝা যায় কম, ময়লা সব কাপড়ে হবে কিন্তু এই কাপড়টাতে ময়লাটা হলে কম বোঝা যায় আর কি, বোঝা যায় কম আর কি।
আচ্ছা, মানে প্রত্যেক বাসায় কিন্তু আলহামদুলিল্লাহ সবারই বাচ্চা কাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, নোংরা করে এই কারণে দেখতে খারাপ লাগে, এই কারণে আমরা এই কাপড়টাতে ময়লাটা কম বোঝা যায়।
এটা ভালো লাগে, কালারটা ভালো লাগে।
হ্যাঁ, কম বোঝা যায়, এই কারণে এই কাপড়টাতে, এই সোফাগুলোতে এই কাপড়টাই বেশি লাগাইতেছে আর কি।
ওকে,
তারপরে যদি কোনো ভিউয়ার্স বলে যে ভাই আমার এই কাপড়টা পছন্দ না, আমার অন্য একটা কাপড়ের কালার দেখেন, আমি ওইভাবে কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, তো এটা হচ্ছে এই বিষয়। আর চাইলে তো কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, তাদের কাছে স্যাম্পল আছে।
হ্যাঁ, কাপড় চেঞ্জ করে নিতে পারবে, হ্যাঁ যে কোনো কাপড় চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, এখানে একটা ছোট একটা টি টেবিল দেখতেছি, Victoria tea table.
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া টি টেবিল বলে আর কি। হ্যাঁ, এটা আমার বলা আছে কোনো সোফার সাথে টি টেবিল নাই, টি টেবিল আলাদা প্রাইস ধরে নিতে হবে আর কি।
Okay,
যেমন এই যে আপনার কফি টেবিল আছে যেটা 4টে মোড়াশো, বা অনেকে বলে যে ভাই আমার কফি টেবিল লাগবে না, আমার ভিক্টোরিয়া টেবিল লাগবে।
Victoria tea table
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এক্সট্রা টি টেবিল নিলে যেটা নিতে পারবেন অরিজিনাল সেগুন কাঠের, এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট, লম্বা হচ্ছে 3.5 ফিট, পাশে হচ্ছে 24 ইঞ্চি মানে 2 ফিট।
3.5 ফিট। আচ্ছা, গ্লাস দেওয়া আছে। এটার দাম পড়বে কত?
এটা ভাই হচ্ছে আপনার 16,000 টাকা এটা প্রাইসটা।
16,000 টাকা ভিক্টোরিয়া টি টেবিল।
হ্যাঁ, 16,000 টাকা।
এগুলো আলিশান সোফার সাথে চাইলে একটা নিয়ে ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ, যারা আলিশান sofa নেবে তাদের জন্য এই ভিক্টোরিয়া sofa নিতে পারে বা কফি টেবিল নিতে পারে, যার যার ইচ্ছা মতো আর কি।
আচ্ছা, ওকে, তারপর আমরা আর কি দেখবো?
এরপর দেখবো হচ্ছে ভাই আপনার এই সামনে কিছু আরও অনেক সুপার কালেকশন আছে, তো এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না।
মানে অনেক আছে।
তা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে আমরা সোফা ছবি পাঠাতে পারবো, ওইভাবে ভিউয়ার্স চয়েস করতে পারবে।
আচ্ছা
এখন আপনি কয়েকটা ডাইনিং টেবিল দেখাই সেগুন কাঠের।
আচ্ছা, ডাইনিং টেবিল আছে, ছোটখাটোর মধ্যে একটা ডাইনিং টেবিল,
হ্যাঁ, এখানে আপনার একটা সুন্দর একটা 6 চেয়ারের Dining table.
সিম্পল। আচ্ছা, এটা কি সেগুন কাঠ?
এটা অরিজিনাল পিওর সেগুন কাঠে করা, চিটাগং সেগুন কাঠে করা, এটা লেকার পলিশ করা, মেশিনে স্প্রে করা আর কি, যেটা বলে কি।
আচ্ছা, এটার কিন্তু একটু কার্ভ করা, হ্যাঁ, যেন বসার পর একটা।
হ্যাঁ, কার্ভ করা, চেয়ারটা অনেক সুন্দর করে। তো এটা চেয়ারটা যে বসলাম আমি এখানে অনেক সুন্দরভাবে আপনার, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ করে করা।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে
এটা হচ্ছে আপনার 5 ফিট 3 ফিট।
5 ফিট 3 ফিট।
হ্যাঁ, আপনার 5 ফিট বাই 3 ফিট। এখানে বিয়ার্স বলে যে আমরা এটা 5 ফিট 3 ফিট হবে না, এটা 5.5 3.25 লাগবে, মানে 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি লাগবে, একটু বড় সাইজ।
আচ্ছা, একটু বড় সাইজ।
তাও অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, কিন্তু এক স্ট্যান্ডার্ড সাইজ এটা হচ্ছে 5 বাই 3, 5 বাই 3।
আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড আর কি, সব জায়গায় মুভ করার জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গায় স্ট্যান্ডার্ড সাইজ। এটা 5 ফিট 3 ফিট। চেয়ারটা অনেক সুন্দর করে পায়াটা একবার সলিড, এই হাইসাটা একবার মোটা করে করা, হ্যাঁ, প্লাস পায়াটা অনেক মোটা করে করা একবারে।
আচ্ছা, সলিড করা আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 48,000 টাকা, এটা 48,000 টাকা।
48,000, সেগুন কাঠ যেহেতু সেই জন্যে।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এটা 48,000 টাকা এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 48,000। আচ্ছা,
যারা কোনো বিয়ার্স বলে যদি আপনার এই যে সিম্পল টি টেবিল লাগবে যাদের জন্য, একবার সিম্পল টি টেবিল যে যাদের লাগে তাদের জন্য টি টেবিল আছে, ছোটো ছোটো টি টেবিল আছে, ছোটো না না একবার সলিড পায়ে দিয়ে করা, এটা একবার সলিড পায়ে দিয়ে করা, গ্লাসটা 10 মিলি গ্লাস দেওয়া হচ্ছে উপরে।
সিম্পল টি টেবিল। এটা কি ফাঁপা আছে ভিতরে পায়ের মধ্যে? সলিড পায়ের। আচ্ছা, এটা আবার একটু কালারফুল গ্লাস। হ্যাঁ, ওকে, নাইট মোড যেগুলো। তো এগুলোর দাম পড়বে কেমন?
এই টি টেবিলটা হচ্ছে আপনার 7,500 টাকা, এটা 7,500 টাকা এটা।
7,500 টাকা। 7,500।
ভাই এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে একবার নতুন আগে, একবার সেগুন কাঠের, এই আপনার ঈদুল আজহা উপলক্ষে উঠাইছি ডাইনিং টেবিলটা।
আচ্ছা ভাই, এটা ডিজাইন তো খুবই পুরা কুরবানি ঈদের কালেকশন এটা।
হ্যাঁ, একবার কোরবানি ঈদের জন্য উঠাইছি, একবার সিম্পল।
এটা চেয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একবার সুন্দর আপনার পায়াটা টোন করে করা, চেয়ারে পায়া টোন করে করা, প্লাস আপনি ডাইনিং টেবিল পায়াটা একটু দেখান।
আচ্ছা, সেগুন কাঠ সম্পূর্ণ,
হ্যাঁ, অনেক অরিজিনাল পিওর, কোনো লুকোচুরি নেই এর ভিতরে, সম্পূর্ণ সেগুন কাঠের, একবার সম্পূর্ণ সেগুন কাঠের।
সেগুন কাঠের সম্পূর্ণ।
প্লাস আপনার গ্লাসটা কিন্তু একটু বড় সাইজের, এটা 5.5 3.25।
আচ্ছা, তবে আমার কাছে চেয়ারের ডিজাইনটা এবং এটার পায়ের ডিজাইনটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর লাগতেছে।
চেয়ারের ডিজাইনটা দেখেন,
প্লাস আপনারা এই যে একবার সম্পূর্ণ সলিড, এর হ্যাঁ, কোনো জোড়াতালি নেই, একবারে সুন্দরভাবে।
একদম গ্লেজি দিতেছে। হ্যাঁ, আচ্ছা,
এটা বলেছে আপনার China model dining table.
China model যেটা।
হ্যাঁ, চায়না মডেল, এটা আপনার অনেক আগে চায়না থেকে আসছে এই মডেলটা, ওটা আপনার কপি করে এটা আমরা করছি আর কি, সেগুন কাঠ দিয়ে করছি এটা।
আচ্ছা, তো এটাও 6 সিটের, কত পড়বে?
এটা 6 সিটের ডাইনিং টেবিল, এটা প্রাইসটা হচ্ছে 50,000 টাকা এটা। হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা 50,000 টাকা, 50,000 টাকা।
50,000। সেগুন। আচ্ছা, এটা হচ্ছে 50,000 টাকা।
বা ওক কাঠের যারা বলছে ভাই আমার তো প্রাইস বাজেট কম, তা আমাদের যে ওক কাঠের ডাইনিং টেবিল লাগবে, সেক্ষেত্রে যে যেখানে ওক কাঠের ডাইনিং টেবিল 6 চেয়ারের, হ্যাঁ, এগুলো প্রাইসটা কম, আপনার সে কম রেঞ্জে দিতে পারবো।
ওকারেরও আছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সে 24,000 25,000 এই রেঞ্জে আছে, 28 30 বিভিন্ন রেটে আছে অনেকগুলো।
কেমন পড়বে এগুলো?
এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এক্ষেত্রে সবগুলো আপনার প্রোডাক্ট এক একটা এক এক রকমের, যার যার বাজেট অনুযায়ী তাদের কাছে সবগুলো প্রোডাক্ট আমার কাছে আছে।
আচ্ছা
ওক কাঠের নেন, সেগুন কাঠের নেন, সবগুলোই আছে দেওয়ার জন্য।
আচ্ছা, তো মোটামুটি আজকে তো অনেক কালেকশনে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে আপনার, এটা হচ্ছে মিরপুর 2 নম্বর cricket stadium, Mirpur Sherebangla cricket stadium. এটা হচ্ছে আপনার মসজিদ সামনে, মসজিদের একবারে যে মসজিদটা, হ্যাঁ, এই যে মসজিদের একবারে ঠিক আপনার অপোজিটে যে দোকানটা, আমাদের দোকান নম্বর হচ্ছে 42 নম্বর দোকান, ইউনাইটেড ফার্নিচার।
আচ্ছা, এই যে এখানে মসজিদ কিন্তু, হ্যাঁ, আমি যদি একটু জুম দিয়ে দেখাই দিই, এটা হচ্ছে মসজিদ মার্কেট। আচ্ছা, এই যে 42 নম্বর দোকান,
হ্যাঁ, 42 নম্বর দোকান, ইউনাইটেড ফার্নিচার।
United furniture. ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় বা প্রবাসী বাইরে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, যারা আপনার ঢাকার বাইরে থেকে যোগাযোগ করবে, আপনি নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে কল দিলে আমি অবশ্যই তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে কথা বলতে পারবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।